হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি, তোমাদের কৃপায়, ভগবানের কৃপায় ভালো আছি, তোমাদের আশীর্বাদে ভালো আছি আমি। তো আজকে আমি ডিমের রান্না করব। ডিমের রান্নাটা দেখো তোমরা, তোমাদের সঙ্গে গল্প করব আর ডিমের রান্না করব। প্রত্যেক ঘরে স্বামীরা বলে যে, স্ত্রীদেরকে বলে, তোমরা কি করো ঘরে বসে, কিছুই কাজ করো না। হ্যাঁ, আমরা তো ঘরে বসে কিছুই করি না। সকাল থেকে যে ডিউটিটা শুরু হয়ে যায়, যখন হাজব্যান্ড সকালে 8টার দিকে বা 9টার দিকে বেরিয়ে যায়, অফিসে বেরিয়ে যায়, তখন তার আগে তো আমাকে রান্না বান্না করে রাখতে হয়। হ্যাঁ, তারপরে আবার ছেলে ঘুমিয়ে থাকে, ছেলেকে ঘুম থেকে ডাকানো, ফির তাকে ওষুধ খাওয়ানো, ফির তাকে ডেকে খাবার খাওয়ানো, এইসব যে কাজগুলো করে কে? সেই তো স্ত্রীরাই তো করে, ঘরের স্ত্রীরাই তো করে। বাইরে থেকে তো কেউ এসে করে দিয়ে যাবে না। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক সংসারে চাকর বাকর আছে, একটা আলাদা ব্যাপার। আমাদের সংসার তো চাকর বাকর নেই, সে নিজেদেরকেই করতে হয়। তোমরা বলো একটা কথা, তবুও যত করলেও তবু শান্তি নেই। তবুও হাজব্যান্ডরা বলবে, কী কাজ করেছো, কিছুই কাজ করোনি। আমরা তো হ্যাঁ তাই তো, আমরা তো কিছুই কাজ করি না, ঘরে বসে থাকি খালি, কী করবো, টিভি দেখি, ফোন দেখি, আর কিছুই করি না। জানো, এইসব প্রত্যেক হাজব্যান্ডরা ওয়াইফদেরকে এমনই বলবে তো খুবই খারাপ লাগে। যত তুমি কাজ করে দাও না কেন, তবুও বদনামই ছাড়বে না এরা। তো আমরা বলি সেই কথা যে স্ত্রীরা যেই কাজগুলো করে, স্বামীরা করো দেখি সেই কাজগুলো কতদিন করতে পারবে সেটা আমি দেখব। হ্যাঁ, আমরাও দেখব, সরি, আমরাও দেখব। তো এটা খালি বলে দেওয়া মানে সহজ কথা নয়, এটা করে দেখাটাই সবথেকে বড় মানে কাজ। তো আমার ডিমের রান্নাটা আমি করছি, কেমন লাগছে তোমরা বলবে, কমেন্টে বলবে কেমন হচ্ছে। দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ডিমের রান্না প্রায় শেষ হতে চলেছে। তো কেমন হয়েছে, কিন্তু আমার রান্নাটা খুবই টেস্টি হয়েছে। তো আমি খেয়ে দেখেছিলাম, তো ভীষণ টেস্টি হয়েছে রান্নাটা। তোমরা এভাবে যদি করতে চাও, এভাবে ডিমের রান্নাটা করতে পারো। আর তোমরা কেমন রান্না করো আমি তো জানি না, তো আমার রান্না আমি এরকম রান্না করি, সাধারণত সবাই তো এরকমই ডিমের রান্না করে, তো আমি এইভাবেই রান্না করলাম। আমি একটু টমেটোটা ঢাকা দিয়ে দিই কেন বলো তো, একটু না ভালোভাবে গলে যায়, হ্যাঁ, যাতে তেলটা ছেড়ে যায়, হ্যাঁ, তো ভালো লাগে। দেখতেই পাচ্ছ আমি কী সব মশলা দিচ্ছি, দেখতেই পাচ্ছ লিখে দিয়েছি।
It's not defeat that defines you. It's how you bounce back. Reach your possible. Lenovo Legion.
তো আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তোমাদের কাছে এটাই আমার অনুরোধ, আমার কিছুই দরকার নেই, তোমাদের কাছে এটাই আমার অনুরোধ।
তো আমার ডিমের রান্নাটা প্রায় শেষ হতে চলেছে। তো তোমরা ভিডিওটা দেখতেই পাচ্ছ, আমি একটু স্পিডে করে দিয়েছি, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য আমি একটু স্পিডে করে দিয়েছি। তো এবার নেক্সট ব্লগে আসবো, তোমাদের সঙ্গে গল্প করব, এইভাবে গল্প করব আর এরকম রান্না করে নতুন নতুন রান্না করে তোমাদেরকে দেখাবো। তো কেমন হয়েছে আমার রেসিপিটা তোমরা প্লিজ বলবে। বাই সবাইকে, আবার নেক্সট ব্লগে আসবো। বাই।
कॉकरोच, इसे मारेंगे तो एक ही मरेगा, बाकी कॉकरोचेस का क्या? Hit anti roach.